নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আজকে একটা বিশেষ ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম। এটি মকর রাশি কেন্দ্রিক। কেন মকর রাশি? আমাদের কাছে তো অনেকেই আসেন, তারা এসে বলছে দাদা এখনও তো সময় ঠিকঠাক হলো না। সত্যি তো মকর রাশির সাড়ে সাতি চলে গেল, সাড়ে সাত বছরের একটা সময়কাল জীবন থেকে কষ্ট, যন্ত্রণা, অর্থকষ্ট, লোকের কাছে ধার হয়ে যাওয়া বা নিজের জায়গাটা হারিয়ে ফেলা, কর্মচ্যুতি, নানা কিছু ঘটেছে। তো এক একজনের এক এক রকম ক্ষেত্র ঘটেছে। তো সেই জায়গা থেকে যখন সাড়ে সাতি চলে গেল, তৃতীয় অর্থাৎ উপচয় স্থানে শনিদেব এলেন, কিন্তু মকর রাশির সৌভাগ্য সেইভাবে কিন্তু সফলতা আজ পর্যন্ত পেল না। কেন? প্রথম কথা আপনাদের সামনে আলোচনায় আসবো, তার আগে একটা কথা বলে দেই, যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। উপচয় স্থানে শনিদেব শুভ ফল দেন, নিঃসন্দেহে দেন, কিন্তু মকর রাশির মধ্যে, ধরুন মকর রাশি বলে কথা না, প্রত্যেকটি রাশির মধ্যে কিন্তু তিনটি করে নক্ষত্রের অবস্থান থাকে। মকর রাশিতে যাদের জন্ম হয় তাদের উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের মধ্যেই কিন্তু তাদের জন্ম হয়। এই মুহূর্তে শনিদেব তৃতীয় অবস্থান করছেন। এই মুহূর্তে মঙ্গল আপনাদের অষ্টমে কেতুযুক্ত হয়ে রাহু দৃষ্ট হয়ে অবস্থান করছেন। আপনারা জানেন শনি মঙ্গলের যে ক্ষেত্র বা সম্পর্ক একদম বৈরিতা বা শত্রুতার সম্পর্ক। তাহলে কি দাঁড়ালো? প্রথমত আপনাদের রাশি তথা লগ্নাধিপতি এবং ধনপতি, তার দৃষ্টি শনিদেবের উপরে কিন্তু গোচরগতভাবে দৃষ্টি পড়ে রয়েছে। রাহুর একটা দৃষ্টি শনিদেবের উপরে পড়ে রয়েছে, সেই রাহুর দৃষ্টি পড়ে আছে মঙ্গলের উপরে। সবচেয়ে বেশি মকরের যে জিনিসটি হচ্ছে সেটি হচ্ছে আর্থিক ক্রাইসিস।
জলের মতো অর্থ ব্যয়, অপচয়। আপনি একটা ধরুন একশো টাকা নিয়ে বাজারে গেলেন, ভাবলেন এ পঞ্চাশ টাকা একে ধার শোধ করব আর পঞ্চাশ টাকায় বাজার করব। দেখবেন বাড়ির থেকে বেরিয়ে খেলাটা পুরো ঘুরে গেল। কোথা থেকে সেই পঞ্চাশ টাকা তো শোধ পঁচিশ টাকা হয়তো হলো, বাদ বাকি টাকা আপনি আরও পঞ্চাশ টাকা হয়তো ধার করে চলে এলেন। ধার যেন অনেকের ক্ষেত্রেই পিছু ছাড়ছে না। এক, টাকা আটকে যাচ্ছে অনেকেরই, ঠিকঠাক ব্যবসা হচ্ছে না। প্রত্যাশিত ছিল যে এই জিনিসটা আমার হবেই, এই ক্লায়েন্ট এটি কিনবেনই, কিন্তু এই পরিস্থিতিতে দেখছেন সব ক্ষেত্রে একটা বাধা পড়ে যাচ্ছে। কথাগুলো ঠিক না বেঠিক কাইন্ডলি একটু কমেন্টসে কিন্তু জানাবেন। তার সঙ্গে বেড়েছে এক অদ্ভুত শত্রুতা, যাদের সঙ্গে আপনার খুব ভালো রিলেশন ছিল, এই সময় অনেকেই যেন আপনাদের সঙ্গে শত্রুতার মতো আচরণ করছেন, এমন কোনো কথা বলছে যেন গাটা জ্বলে যায়। বাড়িতে মকরের এই মুহূর্তে শান্তি নেই, মন মানসিকতা সব কিছুই একটা অস্থির। মকরের মধ্যে একটা প্রতিবাদ করার ইচ্ছা বা প্রতিবাদ করার স্পৃহা সেটা কিন্তু রয়েছে। মনে হচ্ছে ও দুটো কথা বলছে, আমি চারটে কথা শুনিয়ে দিই, মাথাটা গরম। নানা ক্ষেত্র থেকে মানসিক শান্তি কার্যত নেই, মানসিক শান্তি হারিয়ে যাচ্ছে, হারিয়ে গেছে। নানা দিক থেকে সমস্যা এসে আপনাকে বিভ্রান্ত করে দিচ্ছে, সফলতা আটকে দিচ্ছে। ধরুন বাড়ির যারা সহায়ক, বাড়ির সহায়ক যারা কাজ করেন আমাদের বাড়িতে, সমস্যাটা তাদের দিক থেকেও চলে এলো। তারা বলল কাজ করবো না বাবু, চলে গেলাম, বা এলো না। ছোট্ট ছোট্ট ঘটনা, কিন্তু তার সমস্যার পরিধিটা কিন্তু অনেক বেশি। এইটা কিন্তু নানাভাবে বিব্রত করছে মকরকে। মকরের মনের মধ্যে একটা উত্তাপ, একটা জ্বালা জ্বালা ভাব। কোনো কোনো মকর রাশি, বিশেষত মকর লগ্নের যারা জাতক, তাদের মায়ের দিক থেকে কোনো রকম অসহযোগিতা বা মায়ের থেকে দু চারটে ছোট বড় কথা শোনা বা মায়ের এমন কিছু আচরণ তারা করে ফেলছেন এই সময়, যেটা আপনাদের কাছে একটু অদ্ভুতই লাগছে, অপ্রত্যাশিত। এবং তাদের মধ্যেও, মায়ের মধ্যেও একটা অদ্ভুত জেদ, তেজ, যেটা করতে বারণ করছেন তিনি সেটা করছেন। এই ব্যাপারটা আপনাদেরকে আরও কিন্তু নানা সময় বিপদে ফেলে দিচ্ছে।
কেন এটা হচ্ছে তার বিশ্লেষণ আপনাদের দিলাম। সম্পূর্ণভাবে মকরের স্টেবিলিটি অন্তত আগামী দুটি মাস সেইভাবে আশা করা যাবে না, এটা একটা পার্ট। আবার ধরুন মকরের কোটি কোটি জাতক আছেন যারা ধরুন শুভ শুক্রের দশার মধ্যে দিয়ে চলছেন, তারা যে ফল পাবেন, আর যিনি মঙ্গলের দশার মধ্যে দিয়ে চলছেন এই মুহূর্তে, তিনি কি এক ফল পাবেন? ভেবে দেখবেন তো। আপনাদের ব্যক্তিগত জন্ম রাশিতে, জন্ম ছকে প্ল্যানেট নটি প্ল্যানেটই অবস্থান করে সাধারণভাবে প্রত্যেকেরই, কিন্তু তার মধ্যে দুটি ছায়া গ্রহ এবং সাতটি প্ল্যানেটের কথা বলছি। জন্ম ছকটা তো আলাদা আলাদা হয়, যার জন্যে প্রত্যেক মকর রাশির ফল কিন্তু ভিন্নতা হয়। এর মধ্যে কি কেউ সাকসেস পাচ্ছেন না? পাচ্ছেন। তাদের ক্ষেত্রটা বা তাদের অনুপাতটা তুলনামূলকভাবে কিন্তু অনেক কম। সার্বিক বিচারে মকর খুব ভালো নেই এবং মকরের খুব ভাইটাল প্ল্যানেট সেটা কিন্তু শনিদেব এবং শুক্র এবং বুধ। বুধ ভাগ্যপতি, ষষ্ঠপতি, তিনি সপ্তমে অবস্থান করছেন, রাশি তথা লগ্নকে দেখছেন, ভালো। শুক্র পঞ্চমে অবস্থান করছেন, ভালো। এটা আমরা জাস্ট অবস্থান হিসেবে বলছি ভালো, কিন্তু আপনার ব্যক্তিগত জন্ম ছকের যে নক্ষত্রে আপনি জন্মেছেন সেই নক্ষত্র সাপেক্ষে শুক্র কোথায় আছে দেখতে হবে। সেই জন্ম নক্ষত্র সাপেক্ষে শনিদেব কোথায় আছেন, মানে কোন নক্ষত্রে আছেন, সেই নক্ষত্রে নক্ষত্রে তারা অবস্থান করছেন, সেটি কি আপনার পক্ষে শুভ না অশুভ? শনিদেব যদি আপনাদের মিত্র নক্ষত্রে, অতিমিত্র নক্ষত্রে, সম্পদ নক্ষত্রে অবস্থান করেন তাহলে ডেফিনেটলি সুফল পাবেন। এই নাক্ষত্রিক বিচার এটা কিন্তু অনেক সূক্ষ্ম বিচার এবং সূক্ষ্মভাবে বলে দেওয়া যায় আপনি কোন সময় থেকে সুসময় পাবেন। অনেকেই হয়তো বলতে বলছেন যে শনিদেব তৃতীয় চলে গেছেন, এরপর আপনি ভালো ফল পাবেন, কিন্তু আপনি পাচ্ছেন না। এরপর তো জুলাইয়ের তেরো চোদ্দো তারিখের পর থেকে শুক্রদেব বক্রি, এই শনিদেব বক্রি হয়ে যাচ্ছেন।
বক্রী সাধারণত প্ল্যানেটরা হন না, কিন্তু আমরা যখন পৃথিবীর কোন কাছাকাছি কোনো প্ল্যানেট চলে আসেন, পৃথিবীর সাপেক্ষে তাকে অনেক সময় বক্র বলে, অর্থাৎ মনে হবে যে প্ল্যানেটটি যেন পেছন দিকে মুভ করছে, অর্থাৎ তিনি মেষের দিকে না গিয়ে যেন আবার মানে কুম্ভের দিকে আসছেন, মানে এইরকম একটা মনে হবে, দৃষ্টিভ্রম বলতে পারেন। এই সময় অত্যন্ত পাওয়ারফুল হয়ে যায় কিন্তু সেই প্ল্যানেটটি, যে প্ল্যানেটটি বক্রী হয়ে অবস্থান করছেন। রাশি তথা লগ্নাধিপতি এবং ধনপতি তিনি, তিনি যখন বক্রী হচ্ছেন, অনেকেই বলছেন এক্সেলেন্ট ফল পাবেন, হেন তেন। আমি বলছি সময়টা কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে তো বটেই, আর্থিক দিকেও কিন্তু একটু চাপের মধ্যে ফেলবে। সেটা নির্ভর করছে কতটা চাপের মধ্যে পড়বেন বা আদৌ আপনি সেই চাপের মধ্যে পড়বেন কি না, হওয়া কাজ হবে না হবে না, চাকরিতে হবে না হবে না, ব্যবসার এই সাফল্য আসবে না আসবে না, সেইটা নির্ভর করবে কিন্তু আপনাদের দশা অন্তর্দশার উপর। তো এত সূক্ষ্ম, এত নিখুঁত বিশ্লেষণের পরেই বলা যায় একজন জাতক ঠিক কীরকম ফল পাবেন। তাই যখনই মনে করবেন আপনারা কোনো অভিজ্ঞ কারোর সঙ্গে একটু কথা বলে নেবেন, কোনো রকম বিভ্রান্তি নয়। জীবন থেকে একটা একটা করে দিন তো চলে যায়, তো কোনো আশায় না বসে থেকে অ্যাকচুয়ালি কোন সময় থেকে আপনি এফোর্ট দেবেন বা তার সুফল পাবেন সেটা একটু জেনে নেওয়ার প্রয়োজন থাকে। জীবনের সময়টা আমরা হয়তো মনে করি সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, অনেক বছর। তো টাইম ফ্রেমে দেখুন না, সাড়ে সাত বছর তো এমনিই চলে গেল, তাই না? এরপরে তৃতীয় থেকে চতুর্থে যখন যাবেন শনিদেব, তখন আবার ধাইয়ার কবল। তো এইগুলো ব্যাপারগুলো কি হয় জানেন, কোন সময় কেমন ফল দেবেন শনিদেব, কোন নক্ষত্রে অবস্থান করছেন তিনি, এইগুলো যদি জানা থাকে তাহলে কিন্তু সেই বুঝে এগোনো যায়। এর প্রতিকার যদি করা যায়, প্রতিবিধান যদি করা যায়, তাহলে জীবনের জীবনটা অনেক স্মুথ হবে, অনেক ঝক্কি কমবে। তাই বলবো, ঈশ্বর তো সবার উপরে, তিনি মুহূর্তেই মানুষকে ফকির থেকে রাজা করে দিতে পারেন।
তো কর্মফল যেটা আমরা নিয়ে আসি, যেটাকে বলা হয় ডেস্টিনি, ডেস্টিনির ওপরেও এই যে আমাদের বারোটা ঘর, তার আবার অনেক ভাগ হয়, সঞ্চিত কর্ম ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ব্যাপার থাকে, এর বিস্তারিত আলোচনায় গেলাম না। তো একটুখানি আপনি কোনো কারুর, আমি বলছি না আমাকে দেখান, আপনাদের আশেপাশে যারা আছেন কোনো অভিজ্ঞ কারোর সঙ্গে একটু বিস্তারিত, একটু জ্যোতিষের গভীরে গিয়ে দেখে নিন সময়টা ঠিক কেমন আসতে পারে বা কেমন যেতে পারে। তাহলে আমার মনে হয় আপনাদের সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওটি করার উদ্দেশ্যই মকর নানাভাবে কিন্তু বিব্রত হচ্ছে, মকর নানাভাবে অশান্ত হয়ে উঠছে, তাদেরকে বলে বুঝিয়ে দেওয়ার জন্যেই এটি আলোচনা করা। আপনারা ভালো থাকুন, আপনাদের ভালো করুন ভগবান ঈশ্বর পরমেশ্বর, এইটুকুই কামনা। আজ এ পর্যন্তই, নমস্কার।